হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম সেটি হচ্ছে আঠারো থেকে পঁচিশ এই বছরটি কতটা ডেঞ্জারাস এটা ভালো জানেন, এমনকি বোঝেন, এমনকি মানারও চেষ্টা করেন। জ্ঞানীরা কেন এই আঠারো থেকে পঁচিশ বছরকে স্বর্ণকে বলেছে বুঝতে হবে। তার কারণ এই আঠারো থেকে পঁচিশ বছরের বয়সে আমাদের ভিতর অনেক কিছু অন্যরকম একটি পাওয়ার থাকে। কারণ এই পাওয়ারটাকে আমরা সেইভাবে যদি খরচটা করতে পারি তাহলে কিন্তু আমাদের ওই পাওয়ারের একটা মূল্য একসময় পাবো। দ্বিতীয়ত যেটা, আমাদের এই বয়সটাতে কোনো কিছু করার মূল বিষয় যেটা হচ্ছে এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা হবে আমাদের। যে কোনো বিষয়, যে কোনো সময়, যেখানেই পারি সেখানে কিন্তু আমাদের যে কোনো কিছু একটা অভিজ্ঞতা পাবো, আর এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে অনেক কিছু করা সম্ভব। দ্বিতীয় নম্বরে যেটা হচ্ছে, এই বয়সে এটা করার কারণ একটাই, এখানে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে মানে নো এক্সট্রা পেইন, মানে চিন্তামুক্ত একটা সময় এটা, মানে অন্য কোনো চাপ আমাদের এই সময়টাতে থাকে না। তো চতুর্থ নম্বরে যেটা হচ্ছে, জীবনের বাধাগুলোকে জানা যায় এই বয়সটাতে কোনো কিছু করলে, কারণ জীবনের যত পরিমাণ বাধা আসবে এই বাধাগুলো জানতে পারবো, এমনকি সমাধান করতেও আমরা নিজেরাই পারবো। এটা পঞ্চম নম্বরে একটা ব্যক্তিগত পাওয়ার থাকে, কারণ ব্যক্তিগত পাওয়ার না, কারণ আমাদের এই সময়টা আমরা ভালোভাবে যদি কোথায় কী কী করতেছি এটা কিন্তু আমাদের একটা পাওয়ার, একটা ব্যক্তিগত পাওয়ার থাকে। হুম, যে ব্যক্তিগত পাওয়ারটা আমাদের প্রত্যেকের এই বয়সটাতেই থাকে, তো এই জন্য আমাদের প্রত্যেকের এই বয়সটাতে করা দরকার। আর একটা হচ্ছে, এই বয়সটাতে কোনো কিছু করতে যদি যাচ্ছেন তাহলে কী করবেন, তাহলে আপনি কিন্তু টাকার মূল্যটা বুঝবেন। টাকার মূল্যটা যদি বুঝেন তাহলে আমাদের আর কোনো শক্তি আমাদের হারার মতো কোনো ক্ষমতা নেই, মানে কোনো মোটিভেশন আমাদের লাগে না। মোটিভেশন আমাদের একটাই, টাকা লাগবে। তো এই টাকা যদি আমরা মূল্যটা বুঝি তাহলে কিন্তু আমরা বুঝবো এই সময়টা কতটা ডেঞ্জারাস। তো এই ডেঞ্জারাস সময়টা চেনার জন্য আমাদের ওইটা জানতে হবে, টাকার মূল্যটা বুঝতে হবে। আর এই সময়টাতে আঠারো থেকে পঁচিশ বছরের বয়সটাতে আমরা অনেক কিছু শেখার জন্য কোনো কিছু যদি একটা সিলেক্ট করতে পারি, কোনো একটা পেশা, তাহলে কিন্তু ওইখানে আমরা কী শিখতে পারবো, মানে জীবন সাজানোর একটা প্ল্যানিং জানতে পারবো, জীবনটা কীভাবে সাজাবো। কারণ অনেক আমরা যুবক বয়সে যারা অনেকে দেখেছি, আমি আমার অনেক প্ল্যান শো করি, তাদের অনেক মানুষ জানেই না, বা আমি যে আহামরি খুব একটা হয়ে গেছি এমন কিন্তু না। তো আমি এইটা বিষয়কে লক্ষ্য করতেছি, মানে জীবন নিয়ে আমরা জানি না কি কোথায় যাব, হ্যাঁ, পড়ালেখা শেষ করে কোথায় যাবো এটাও জানি না। তো এই জন্য আমি মনে করি আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে এই বয়সটাতে কিছু না কিছু করা একটা দরকার। আর এই বয়সটাতে হারানোর মতো কিছু আছে কি নাই, সব কোনো কিছুই নাই, হারানোর মতো কিছুই নাই। যেটা হারাবো কি সময়টা, সময়টা আমি বাজে কাজে ব্যবহার করতাম, কিন্তু সেই বাজে সময়টা আমরা এখানে যদি এই প্রতিষ্ঠানে আমরা যে কোনো জায়গায়, আমি এই প্রতিষ্ঠান আমাদের কথা বলতেছি না, তো ওখানেই যদি আমরা করেন তাহলে কিন্তু দেখবেন আমাদের হারানোর মতো কিছুই নেই। আর তো এই জন্য আমি বলবো হারানোর মতো যদি কিছু না থাকে সেখানে পাওয়ার মতো অনেক কিছু থাকে। আর যুবক সময়ের একটা স্বপ্ন থাকে, কারণ এই স্বপ্নটাই কিন্তু আমাদের পারে গন্তব্য নিয়ে যেতে। তো এই জন্য আমাদের দশ নম্বর যেটা হচ্ছে, যুবক বয়সে একটা স্বপ্ন থাকে, যে স্বপ্নগুলো বাস্তবে রূপান্তর করা নিজেরাই দিত। কারণ আমাদের বাবা মা, আমাদের চাচা চাচিরা, এরা সবার প্রত্যেকেরই কিন্তু একটা করে স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্নটাকে ধামাচাপা দিতে হয়েছে, তাই না? তো এই স্বপ্নটাকে যদি তারা ধামাচাপা দেয়, ঠিক সেমভাবে কিন্তু আমাদেরও দিতে হবে। তো এই জন্য আমাদের ওল্ড is gold হিসেবে এই বয়সটাতে আঠারো থেকে পঁচিশ বছর বয়সটাকে প্রচুর ডেঞ্জারাসভাবে নিতে হবে, প্রচুর সেন্সিটিভভাবে নিতে হবে। এই বয়সটাই পারে একটা মানুষের ভালো একটা অবস্থান তৈরি করে দিতে। তো আমি আশা করি প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে নিজেদের একটা অবস্থান তৈরি করার জন্য আমাদের প্রত্যেকের দরকার। আমিও সেই স্বপ্নের অবস্থানে চলতেছি। তো আমি চাই প্রত্যেকে, আমার বয়সে যারা আছেন প্রত্যেকে চলে আসেন, আমাদের এই বয়সটাকে কাজে লাগান, তাহলেই সম্ভব। তো এই জন্য আমি বলবো ওল্ড is gold, বিশ্ববিখ্যাত ব্যক্তিরা যেহেতু বলেছে, তাহলে আমাদের সেই উক্তিটা মানতে হবে, কারণ ওল্ড is gold আঠারো থেকে পঁচিশ। তো ধন্যবাদ, আশা করি সবাই বয়সটাকে কাজে লাগাবেন আর নিজেকে ভালো রাখবেন, এটাই নিয়ে আশা করে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।